জয়ন্ত চক্রবর্তী, তোমার গোত্র কি?
আমার ভরদ্বাজ গোত্র।
প্রণাম করো। এক বছর মায়ের পুকুরেই সেই কাঠাম থাকে, এক বছর পরে আবার পুনরায় আমাদের দুর্গা পূজার হচ্ছে দশমী।
কতগুলো ছোট ছোট এরকম কালী তৈরি হয়?
এখানে মোটামুটি
এই যে মায়ের মূর্তি তৈরি, এগুলো কি মাকে উদ্দেশ্য করে দেওয়া হয়?
আমরা তৈরি করি 150 পিস।
150 পিস।
জয় মা bolla. এবছর নভেম্বরের 22 তারিখ, অর্থাৎ এই মাসের 22 তারিখেই শুরু হচ্ছে মায়ের পুজো। আর চলে এসেছি আমরা সেই বোল্লা কালীতে, যে মা কাউকে ফেরান না খালি হাতে। এই সেই বোল্লা কালী, কালী মন্দিরে প্রবেশ করে গেছি। আর আমার সামনে রয়েছে পুরোহিত। পুরোহিত মশাইকে জিজ্ঞেস করব এবছরের পুজোর ব্যাপারে। এই দেখো আমার সামনেই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ পুরোহিত মশাইকে। তো ঠাকুর মশাই, আপনি একটু বলে দিন এবছরের পুজোর কি মাহাত্ম্য আর অ্যাকচুয়াল পুজোর কি মাহাত্ম্য। তো চলো শুনে নিই।
জয় মা bolla, আমার মা সবার মা। অরূপ চক্রবর্তী। আমাদের মেন পুজো হচ্ছে 22শে নভেম্বর। তো 22শে নভেম্বর আমাদের সকাল থেকে একদম সকালে স্নান থেকে শুরু হয় পুজো। রাত্রি 10টায় ঘট ভরানো, 11টা থেকে মায়ের পুজো শুরু হয়, আর পুজো শেষ হতে হতে ভোর 4টে বেজে যায়।
জয় মা bolla, সবার মঙ্গল করো মা। মায়ের প্রতিমা তৈরির কাজ প্রায় কমপ্লিট। এই মাসেরই 22 তারিখে মায়ের পুজো। তো এবার আসি মায়ের বলির ব্যাপারে কিছু কথা বলতে। মায়ের পুজোর তো অনেক মাহাত্ম্য আছে। তোমরা কিছু কিছু মাহাত্ম্য শুনলে, কখন পুজো হয়, কীভাবে পুজো হয়, কখন থেকে কাঠামো তৈরি শুরু হয়। তো কিছুদিন আগে মায়ের কাঠামো পুজো হয়ে গেছে। তো যাই হোক, এবার আসি বলি নিয়ে। দেখো আমি দাঁড়িয়ে আছি মায়ের মন্দিরের সামনে, ঠিক তার অপোজিটে দেখাবো এবার তোমাদের সেই বলিঘর। এই সেই বলিঘর যেটা পুরো টিন দিয়ে ঢেকে দিয়েছে। যে বলি করে সে ভেতরে থাকে, আর যার পাঠা বলি হয় সে শুধু ভেতরে যেতে পারে, আর কেউ ভেতরে নিষিদ্ধ। তো যাই হোক, তোমরা দেখলে এটা। তো এবার তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা যদি এই পুজোতে আসো বা এই মন্দিরে আসো তাহলে পুজো দেওয়ার প্রসাদ কিনবে কোথা থেকে। ঠিক মন্দিরের পাশেই তোমাদেরকে দেখাবো এখন যে কি করে তোমরা প্রসাদ কিনতে পারবে। এই দেখো, আমি এবার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক মন্দিরের সামনেই মানে বা পাশেই রয়েছে অনেকগুলো প্রসাদ কেনার ঘর। যাই হোক, এটাও তোমাদের মধ্যে তুলে ধরলাম। এবার আসবো মায়ের যে স্থাপন, মায়ের নিরঞ্জন, সেই ঘাট।
প্রচণ্ড রহস্যময় এই ঘাট। মায়ের বিসর্জন এখানেই হয় এবং কাঠামো তৈরির কিছুদিন, কাঠামো পুজোর কিছুদিন আগেই এই ঘাট থেকে তুলে আনা হয় মায়ের কাঠামো। এই দেখো মায়ের সেই ঘাট, ঠিক মন্দিরের পা পাশেই রয়েছে মায়ের এই ঘাট। দেখো এই হলো ঘাট, আর ঠিক তার এই পাশেই রয়েছে মায়ের মন্দির। এবার তোমাদের সামনে তুলে ধরবো এই মায়ের মন্দিরের পাশেই তৈরি হওয়া কিছু কিছু ছোট ছোট প্রতিমার ব্যাপারে, কেন তৈরি হয়, কি জন্যই বা তৈরি হয় এগুলো। তো চলো শুনে নিই এনাদের মুখ থেকেই।
এখানে bolla মায়ের কৃপাতে লোকে ঠাকুর মানত করে, লোকের উপকার হয়, এই জন্যে এখানে ঠাকুর প্রতিমা বানানো হয়।
উদ্দেশ্য মানত করবার জন্য।
মানত তোমাদের কাছে কি লোকে অর্ডার করে তারপর তোমরা তার জন্য বানাও?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে অর্ডার করে তারপর আমরা
তাও কতগুলো ছোট ছোট এরকম কালী তৈরি হয়?
এখানে মোটামুটি আমরা তৈরি করি 150 পিস।
150 পিস। আর কত তাও তোমাদের আইডিয়া কত পড়ে?
আমাদের আইডিয়া কম করে 2500।
2500-এর উপর মায়ের এরকম মূর্তি। এগুলো কি বিভিন্ন বাইরে থেকেও আসে?
হ্যাঁ, বাইরে থেকেও আসে।
আচ্ছা, তোমরা লোকাল এখানে গিয়ে তৈরি করছো।
হ্যাঁ, সব এরকম আগে বড় সাইজে হতো, এখন বন্ধ হয়ে গেছে, এখন এই সাইজে সব এই সাইজ।
সব কি এরকম সাইজেরই হয় না বড় সাইজেরও আসে? সব এই সাইজ, মানে বড় সাইজ আর হয় না।
হ্যাঁ, আর বড় সাইজে হয়
তার জন্য কোনো কারণের জন্য বন্ধ করেছে?
কারণে বলতে বিসর্জনে দেওয়া অসুবিধা হয় লোকজন।
আচ্ছা, এই বিসর্জন কি পাশের ঘাটটাতেই হয়?
হ্যাঁ, পাঁচ সাথে ঘাট।
আচ্ছা আচ্ছা। আর এই পূজার কোনো মাহাত্ম্য তুমি জানো এরকম কিছু?
এখানে মা তো অনেক দিনকার, মোটামুটি কম করেও 500 বছর।
আর এখানে মাকে যারা কিছু বলে যে কোনো মানত রাখে মার কাছে, সেগুলো কি পূর্ণ হয়, ফল হয়?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, পূর্ণ হয়, ফল হয়। হ্যাঁ, কেউ বলছে কেউ সোনা দেয়, কেউ চাঁদি দেয়, কেউ পাঠা দেয়, কবুতর দেয়, কেউ ঠাকুর দেয়।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, অনেক রকমের মানত।
ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে।
জয় মা bolla, আমার মা সবার মা। আগামী 22শে নভেম্বর আমাদের মায়ের পুজো। 22, 23, 24, 25 তারিখে আমাদের মায়ের নিরঞ্জন। সে উপলক্ষে সমস্ত পুণ্যার্থীকে আমাদের মায়ের মন্দিরে মাকে দর্শনের জন্যে আসার জন্যে আমাদের bolla মায়ের কমিটি ও পুরোহিতের তরফ থেকে সমস্ত পুণ্যার্থীকে আসার জন্য নিমন্ত্রণ রইল। জয় মা bolla.